মোহাম্মদ নাসিরউদ্দিন আজকের বাঙালি প্রজন্ম হয়তো অনেকেই চেনেন না। প্রখ্যাত বাঙালি সাংবাদিক ও সাহিত্য আন্দোলনের বিশিষ্ট সম্পাদক, তার সম্বন্ধে আমরা জানব। তিনি ছিলেন একজন সৎসাহসী মুক্তি চিন্তার মানুষ। 1888 সালে জন্মগ্রহণ করেন এবং আজকের দিনে অর্থাৎ 21শে মে 1994 সালে কর্মসাধকের 107 বছরের দীর্ঘ সফল অর্থপূর্ণ জীবনের অবসান ঘটে। তিনি সাংবাদিক ও মুক্ত চিন্তার অধিকারী। ওনার তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু ব্যক্তিগত পড়াশোনা ও জ্ঞানীগুণীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তিনি 20 শতকের প্রথম দিকে মুসলিম সমাজের একজন বিশিষ্ট সমাজ সংস্কারক ও বুদ্ধিজীবী হিসাবে খ্যাতি অর্জন করেন। ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ, চাঁদপুর জেলার পাইকারদি গ্রামে তার জন্ম। প্রথমে তিনি একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করেন এজেন্ট হিসাবে। অল্প সময় করার পর সেই কাজ ছেড়ে দেন এবং সেখান থেকে পেশার সন্ধানে কলকাতা আসেন এবং সাংবাদিকতা পেশাকে তিনি বেছে নেন। প্রসঙ্গত যে তিনি বয়সের ভারে ন্যূজ হলেও মোহাম্মদ নাসিরউদ্দিন অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। নজরুল, রবীন্দ্রনাথ সহ আরও বহু কবির বিখ্যাত সব কবিতা তিনি মুখস্থ বলে যেতে পারতেন। 1987 সালে প্রদত্ত এক ভাষণে তিনি বলেছিলেন, দীর্ঘ 70 বছর যাবৎ আমি আমার উদ্দেশ্য সাধনের জন্য কাজ করেছি, আমি বিশ্রাম গ্রহণ করিনি। সত্যি তাই, জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত তিনি কর্মচঞ্চল ছিলেন। মুসলমানদের মধ্যে নতুন উদ্যম ও উদ্দীপনা সৃষ্টি এবং মুসলিম সমাজ সংস্কারের ক্ষেত্রে সওগাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1994 সালে 25শে মে নজরুল জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তার ভাষণ প্রদানের কথা ছিল, কিন্তু তার 4 দিন আগে 21শে মে 1994 সালে পৃথিবীর মায়া ত্যাগ করেন। কালের নিয়মে তিনি চলে গেলেন বটে, তবে বাংলায় মুসলমানদের অস্তিত্ব যতদিন থাকবে, এই আত্মপরিচয়হীন জাতির আত্মবিকাশে বাংলা সাংবাদিকতার অন্যতম পথিকৃৎ মোহাম্মদ নাসিরউদ্দিন ও তার সওগাতের অবদানের কথা কালে কালে ইতিহাসে, কালে কালে ইতিহাসে অমর হয়ে থাকবে। শফিক ইসলামের প্রতিবেদন, News Adda 20। এই ধরনের প্রতিবেদন পেতে আমাদেরকে সহযোগিতা করুন, ইউটিউবকে সাবস্ক্রাইব ও ফেসবুক ও ইনস্টাগ্রাম ফলো শেয়ার করেন।